আসসালামু আলাইকুম। সম্প্রতি সেলফিন নতুন একটি ফিচার লঞ্চ করেছে, যার নাম সেলফিন ইকো। এটাকে বলা হচ্ছে এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট। এর মাধ্যমে ভয়েস কমান্ড ব্যবহার করে আপনি সেলফিনের যাবতীয় সুবিধা গ্রহণ করতে পারবেন। এই ফিচারটি ব্যবহার করতে সেলফিনের ড্যাশবোর্ডের বেল বাটনের পাশের আইকনে ক্লিক করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সেলফিন ইকোর ইউজার ইন্টারফেস। এখানে আমি স্ক্রল করে করে কিছু অপশন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বলা হচ্ছে, যদি আপনি এই স্পেসিফিক সার্ভিসটি গ্রহণ করতে চান, তাহলে নিচে একটা সাজেশন দেওয়া আছে যে কিভাবে আপনি ভয়েস কমান্ডটি অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে জানতে চাইলাম আমার সেলফিনের ব্যালেন্স কত।
Here is your CellFin balance.
এবার জানতে চাইবো আমার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্স কত।
Here is your account balance.
এবার লাস্ট এক মাসের সেলফিনের স্টেটমেন্ট চাইলাম।
Your account statement is provided below.
এবার একশো টাকা ফান্ড ট্রান্সফার করতে বললাম, কিন্তু কোন অ্যাকাউন্ট থেকে ফান্ড ট্রান্সফার হবে সেটা উল্লেখ না করার ফলে দেখুন সে কি করে।
I am unable to determine who, which account. Please specify which of the below account card I should use for this transaction. Is the following details correct? If yes, confirm by entering your CellFin PIN. Please verify the transaction with the one-time PIN O T P sent to your mobile. Success.
এভাবে ভয়েস কমান্ড ব্যবহার করে আপনারা লেনদেন করতে পারবেন। এবার আমি জানতে চাই লাস্ট এক মাসে আমি কতগুলো মোবাইল টপ আপ করেছি। এর জন্য প্রথমেই আমি লাস্ট এক মাসের সেলফিন স্টেটমেন্ট জানতে চাইলাম।
Your account statement is provided below.
এবার আমি জানতে চাই এই ট্রানজ্যাকশনগুলোর মধ্যে কতগুলি মোবাইল টপ আপ ছিল।
Filtered result.
এবার আমি জানতে চাই কতগুলো বিকাশ ট্রান্সফার ছিল।
Filtered result.
এভাবে ভয়েস কমান্ড ব্যবহার করে আপনি আপনার প্রয়োজনীয় তথ্য সেলফিন ইকো বা এআই অ্যাসিস্ট্যান্ট থেকে জানতে পারবেন। এবার দেখি সেলফিনের চার্জ এবং ফিস সম্পর্কে কী ধরনের তথ্য পাই।
Here's a summary of CellFin charges.
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করতে পারেন। ধন্যবাদ।